আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, রমাদান করিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে এই মাহে রমজানে আমাদের এই ধুন্দুল ফুলের শুভেচ্ছা। দেখেন, আমি এই হচ্ছে আমার ধান ক্ষেত, এখানে 21 শতক জমি, আর তার তিন পাশে আমি এরকম লাইলের মধ্যে, লাইলের এক পাশে, ক্ষেতের আইলের এক পাশে এই যে ধুন্দুল মোড়া করছি। আর এগুলোতে মাশাল্লাহ ফলনও চলে আসছে। এগুলো একটু আগে লাগানো, ওই পাশেরগুলা পরে লাগানো, সেই জন্য আসে না এগুলাতে। এই যে দেখেন ধুন্দুলের কড়া চলে আসছে। আর ওই পাশে হচ্ছে করলার, ওই পাশে এক লাইন করলা আর এই পাশে দুই লাইন ধুন্দুল লাগিয়েছি। এই যে মাশাআল্লাহ দিলে গাছের গ্রোথ অনেক ভালো। এটা হচ্ছে পাশের আরেকটা ধান ক্ষেত, আর এটা হচ্ছে আমার। একসাথে যদি দুটো দেখাই। আর ধান খেতে মোটামুটি একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে ব্লাস্ট রোগ। সেই জন্য আজকে আবার ওষুধ স্প্রে করা লাগবে। আর এই হচ্ছে ধুন্দুল গাছগুলো। যদিও এদিকে চোরের উপদ্রব বেশি, জানি না কি পরিমাণ পাবো, তারপরে আল্লাহ ভরসা। ফলন যাই হোক আলহামদুলিল্লাহ, আশা করি ভালোই হবে। এই যে মাশাআল্লাহ দিলে গাছগুলো অনেক বেড়ে উঠতেছে এবং প্রত্যেকটা গিটে গিটে ফলন আসতেছে, দেখাই যাচ্ছে। এখন এগুলো হচ্ছে আল্লাহ যদি ঠিকই রাখে তাহলেই হলো কথা। এই যে প্রত্যেকটা গিটে গিটে ফলন দেখা যাচ্ছে। আর এটা জাত হচ্ছে এ আর মালিক সিডের আরতি, আরতি ধুন্দুল। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই। আবার এই পাশ থেকে যদি দেখাই, ওই যে বাঁশের খুঁটিটা দেখা যাচ্ছে, ওখান থেকে এই কর্নার, আর এই কর্নার থেকে এই কর্নার। এখানে কিছু নাম না জানা ফুল অযত্ন অবহেলায় ফুটে আছে। এই যে, এই হচ্ছে একটা কর্নার থেকে আমার সম্পূর্ণ ক্ষেত। এটা হচ্ছে সেই বটবৃক্ষ, যেটার শীতল ছায়ায় মানুষ বিশ্রাম নেয়। চলে আসলাম আমি অনেকক্ষণ রোদে কাজ করার পর বিশ্রাম নেওয়ার জন্য। তো এই হচ্ছে আমার ঘাসের প্রজেক্ট। এখানে গরুর ঘাস লাগিয়েছি গরুর খাওয়ার জন্য। এটা হচ্ছে জার্মান ঘাস, এটা পানি এবং শুকনো দুই জায়গায় হয়। এদিকে অবশ্য তেমন একটা পানি হয় না।
করলা গাছগুলোর গ্রোথ কেমন আসছে সেটাও আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই হচ্ছে শুরুতে, এগুলাতে কিছুদিন আগে সার প্রয়োগ করা হয়েছে। এই যে গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কোনো কাটিং করা হয় নাই, আপন মনে বেড়ে উঠতেছে। এই যে এই মুড়াগুলো হচ্ছে একটু আগে লাগানো, এগুলোর মধ্যে ওই কিছুদিন আগে করলার করা দেখছিলাম ফুল সহ, এখন আর দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে ঢেঁড়স ক্ষেত। তো আপনারাও চাইলে এরকমভাবে আপনাদের ধান ক্ষেতের পাশে এই পদ্ধতিতে সবজির চাষ করতে পারেন, লতা জাতীয়, যাতে খেতেও বেশি একটা ছায়া না পড়ে। ওইরকম সিস্টেমে দিয়ে দিবেন মাচাগুলা। এই যে নেটের মাচা দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে এই কামনা। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।